আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমি সন্ধ্যাকালীন বাজারে চলে আসলাম, যেটারে মালয়েশিয়ান ভাষায় বলে পাছার মালাম। পাছার শব্দের অর্থ হচ্ছে বাজার, আর মালাম শব্দের অর্থ হলো সন্ধ্যা বা রাত। তো আজকে আমি একটা সন্ধ্যাকালীন পাসারে চলে আসছি, আপনাদের অনেক কিছু দেখাবো, শেয়ার করব আশা করি। তো এখানে এই যে ফলের দোকান, ডান বাম পাশে সবই খাবারের দোকানে কিউ লেগে আছে। আর এটা হচ্ছে ফলের দোকান। মালয়েশিয়ায় তো 12 মাস আম পাওয়া যায়, আমরা সবাই জানি। এই যে আম 8 টাকা কেজি, 7 টাকা কাঁচা আম। এই যে এটা হলো কি আমাদের দেশে আশফল বলে, এখানে বলে মাতা কুচিন, মানে বিলার চোখ। এটা অনেক বড় বড় সাইজের, মাশাআল্লাহ, এই যে অনেক বড়। আর এই পাশে হচ্ছে, এই পাশেও ফলের দোকান। মোটমাট এই গলিটা ফলের। আমি আরো ওই পাশে যাব, আপনাদেরকে দেখাবো শাক সবজি মাছ তরকারি সবই। ওয়াও, পেয়ারাগুলো অনেক সুন্দর, অনেক ইয়াম্মি পেয়ারা। আর এটা হচ্ছে নাশপাতি, বিচি ছাড়া যেটা পেয়ারা। তো আমি এটা হচ্ছে 2 কিলো 8 টাকা, অর্থাৎ 3 কেজি 10 টাকা। দেখুন, এটা আরো সব ফলের দাম সহ লেখা। এক বক্স আঙ্গুর 8 টাকা, 8 টাকা এখন 200 টাকার বেশি, কিন্তু একদম ফ্রেশ অ্যান্ড ফ্রি। তো আমি আস্তে আস্তে কিনবো, আগে ভিডিওটা বানাই নিই।
Dua kotak lagi kawan. Dua kotak 15 lagi kawan. Tak boleh bang.
এটা হচ্ছে, এটা অনেক সুস্বাদু একটা ফল। এটা আমি ক্যামেরন হাইল্যান্ড গিয়ে 2 মাস আগে, 2 বছর আগে ভিডিও করেছিলাম। ওরা হলো ডাকতেছে, মানে কোনটার কি দাম সেই অফার দিয়ে তারপর ডাকতেছে। তো এটা হলো ফল ফ্রুট, এটা হলো 8 টাকা কিলো ম্যাঙ্গোস্টিন, অনেক সুস্বাদু। তো আসলে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাজারের। আর এই ফলের এটা আর ঢুকবো না, তো আমি এবার চলে যাব মাছ তরকারির দিকে। কেন মাছ তরকারির প্রতি আমার বেশি, এই যে একটা 5 টাকা, 5 টাকায় মাশাল্লাহ বড় বড় 3টা পেয়ারা। হ্যাঁ, লিমারিং, এই যে 5 টাকা। এটা বিচি ছাড়া, এটা অনেক টেস্ট এবং মজা। পেয়ারা কিনে ফেললাম। হ্যাঁ হ্যাঁ, এবং বাংলা ভাষা তাও ধন্যবাদ। হ্যাঁ, ওই যে ওরা অনেকে বাংলা ভাষা বোঝে বা জানে, তো পেয়ারা বলছি তাতেও বুঝে ফেলছে যে আমরা আমাগো দেশি ভাষা এটা পেয়ারা। তো এখন আমি ডাইরেক্ট চলে যাব। এখানে কাপড় চোপড়, আইসক্রিম, বিভিন্ন রকমের শন পাপড়ি অনেক কিছু আছে। তো আমি অ্যাকচুয়ালি লাস্টে চলে যাব মাছ মাংসর গলিতে।
কি ব্যাপার, মাছ মাংস আজকে কোন পাশে সেট আপ দিছে? ও, মাছ মাংস তরকারির গলি, খাবার আর খাবার, খাবারের সমাহার। আর এই দেশের মানুষ একটু বাইরে খাবার খেতে বেশি পছন্দ করে। তো আসলে এখানে হলো, এটাকে বলে সাতে, চিকেন, বিফ, মিষ্টি এবং ঝাল দুইটাই আছে। অনেক ইয়াম্মি ফুড। আর এই একটা পাইছি ফলের দোকান। আমি ওই পাশের দেখলাম মাছ তরকারি বসছে, তো ওখানে চলে যাব আপনাদের সাথে শেয়ার করার জন্যে।